যারা কম সময়ে কম মশলা দিয়ে কোনো স্বাস্থ্যকর খাবার খেতে চান তাদের জন্য আজকে নিয়ে এসেছি গরম গরম নডুলস স্যুপ। আপনার ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন। স্যুপ বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াইতে তেল নিয়ে নিলাম, আর তেলের মধ্যে এখন আমি দিয়ে দিব একটা রসুন কুচি, দিয়ে দিলাম এখানে আমি পাপড়ি করা একটা পেঁয়াজ, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন আমি সব কিছু একসাথে খুব ভালো করে তেলের সাথে ভেজে নিব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু সটে করে নিব। এখন আমি দিয়ে দেব এখানে কুচি করা গাজর, আর দিয়ে দিব অল্প একটু লবণ। সব কিছুর সাথে আবারও খুব ভালো করে লবণটা মিশিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিব দুই কাপ মতো পানি। পানিটাকে খুব ভালো করে গাজরের সাথে মিশিয়ে নিয়ে ভালো করে একটা বলক তুলে নিব। তো পানিতে আমার একটা খুব ভালো করে বলক চলে এসেছে। এখন আমি পানির মধ্যে দিয়ে দিব সয়া সস, টমেটো সস, আর দিয়ে দিব চিলি সস। তো সব কিছুকে আবারও খুব ভালো করে পানির সাথে মিশিয়ে নিব। তো এখন আমি এখানে একটা বাটিতে দুই চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, আর অল্প একটু পানি দিয়ে এই কর্নফ্লাওয়ারটাকে একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিব। তো সসের পানিটা খুব ভালো করে ফুটে এসেছে। এখন আমি একটা ডিমকে ফেটিয়ে রেখেছিলাম, আর ডিমটাকে এভাবে অল্প অল্প করে দিয়ে অনবরত নাড়তে থাকবো। তো ডিমটা যখন এভাবে খুব ভালো করে বলক উঠে আসবে তখন এখানে আমি দিয়ে দিব নুডলস। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো নুডলস নিতে পারেন। তো পানির সাথে আমি নুডলসটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিব। নুডলসটা সিদ্ধ হয়ে গেলে এখানে আমি যে আগে থেকে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম, কর্নফ্লাওয়ারের মিশ্রণটি এখন আমি এই নুডলসের মধ্যে ঢেলে দিয়ে অনবরত নাড়তে থাকব। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা থিক এসে গেছে আর অনেকটা সুন্দর গ্লাসি দেখতে লাগছে মাশাআল্লাহ। এখন আবার স্যুপটা রেডি হয়ে গেছে, আমি আপনাদের এখন পরিবেশন করে দেখাবো। তো আমি একটা বোলের মধ্যে এখন স্যুপটাকে পরিবেশন করে নিলাম। আপনারাও গরম গরম এই স্যুপটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, মাশাআল্লাহ খেতে কিন্তু অনেকটা মজাদার। আর আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর আমার ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ।